Hello guys, good evening, good evening from Kalyani. আমি সম্রাট চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আজকের ব্লগটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি, কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের সামনে। পেছনে দেখতে পাচ্ছ পুরো তোমাদের কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল একদম প্রস্তুতির শীর্ষে বলতে পারো। এখনো এই প্যান্ডেলের মতন কোনো প্যান্ডেল কিন্তু এরকম রেডি হয়ে দাঁড়ায়নি। এই প্যান্ডেলটা এই কদিনে যতদূর দাঁড়িয়েছে। তো চলো আজকের এই ব্লগটা পুরো কল্যাণী এই আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেল নিয়ে। তো এরপর ভেতরে যাব, ভেতরে গিয়ে সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভেতরে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু আইটিআই মোড়। আইটিআই মোড় থেকে সোজা চলে গেলে কিন্তু হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আর এখানে কিন্তু পুজোর সময় তোমরা জানোই কীরকম ভিড় হয়। আর এখানে কিন্তু এখন অটোগুলো রাখা আছে। আর এই হচ্ছে বউ, এই হচ্ছে আমার বাইক। আর এখানে দোকানগুলো এখন বন্ধ আছে। কিছুক্ষণ আগেও বৃষ্টি পড়ছিল, তারপর বৃষ্টি একটু কমলো, তারপর আমরা ভিডিওটা করার সাহস পেলাম। কিন্তু এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, জানি না কতদূর কি এই ভিডিওটা করতে পারবো, তবে আশা করা যায় পুরোটা ভিডিওই করতে পারবো। আর এই হচ্ছে গেট, এই হচ্ছে তোমাদের পুরো টিন দিয়ে মানে ব্যারিকেড করে দিই।
তো হচ্ছে যা
চলো, এই হচ্ছে পুরো প্যান্ডেলের ভিউ। এবার আমরা ভেতরে এন্টার করি। এই হচ্ছে কিন্তু পুরো প্যান্ডেল চারিদিক দিয়ে টিন দিয়ে ঘেরা হয়ে গেছে। আর আমরা এন্টার করব হচ্ছে এখান থেকে। এন্টার করে তারপর সব ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছ মায়ানমারের সিনবিয়ম প্যাগোডা যেরকম গোলাকৃতি সেরকম কিন্তু গোলাকৃতি হিসাবে এই প্যান্ডেলটা রেডি করা হচ্ছে। তো চলো এবার এখান দিয়ে ভেতরে এন্টার করা যাক। তো ফাইনালি আমরা এন্টার করে ফেলেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের সামনে একদম দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু অসংখ্য বাঁশ পড়ে আছে, ওখানে কিন্তু সোজা উইলিয়াম দা দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে ফার্স্টের গেট, আমরা কিন্তু পেছন দিয়ে দিয়ে ঢুকলাম। এই হচ্ছে টোটাল অনেক বাস কিন্তু এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ। এই বাস শেষ হবে, আবার কিন্তু বাস আসবে। তো এই বাসই শেষ না, এখন পরপর দেখতে পাচ্ছ এখানে পুরো প্যান্ডেলটা রেডি করতে কত বাঁশ অলরেডি লেগে গেছে, এরপরে কিন্তু আরো বাঁশ আসছে। এটা কিন্তু গোলাকৃতি পুরো মায়ানমারের সিনবিয়ম প্যাগোডার অনুকূলে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। মায়ানমারের সিনবিয়ন প্যাগোডার মন্দিরের আদলে এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এই প্যান্ডেলটার ইতিহাস কিন্তু তোমাদের জেনে রাখা খুবই দরকার। এই প্যান্ডেলটার ইতিহাস কিন্তু মায়ানমারের সিঙ্গুনে অবস্থিত সিনবিয়ম প্যাগোডা হলো একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ সাদা প্যাগোডা, যা আঠেরোশো ষোলো সালে রাজা বাগিদিয়াউ ও তার স্ত্রী রাজকুমারী সিনবিয়মের স্মরণে তৈরি করেছিলেন। এটি কিন্তু একটি বিখ্যাত স্থাপত্য বিস্ময়, যা এর আকর্ষণীয় সাদা বহির্ভাগ এবং পবিত্র মেরি পর্বত দ্বারা অনুপ্রাণিত নকশার জন্য পরিচিত। প্যাগোডাটি মান্দালয় থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পশ্চিমে ইরাবতী নদীর পশ্চিম তীরে কিন্তু এটা অবস্থিত। তার আদলেই কিন্তু এই Kalyani ITI More লুমিনাস ক্লাবের প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে। তো চলো, এই ইতিহাসটা তোমাদের জানে রাখা ভালো, কারণ তোমরা যখন এই প্যান্ডেলে আসবে তখন এই ইতিহাসটা কিন্তু তোমাদের খুব অনুপ্রাণিত করবে এই প্যান্ডেলটা দেখার জন্য। তো চলো এবার ভেতরে এন্টার করা যাক। যারা কাজ করছে তারা কিন্তু খুব পরিশ্রম করেই কাজ করছে, কারণ প্রতি বছরেই এরা অনেক পরিশ্রম করেই আমাদের জন্য এই প্যান্ডেলটা রেডি করে দেয়, যাতে আমরা খুব সুন্দরভাবে এই প্যান্ডেলটা উপভোগ করতে পারি। হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের ন্যায় এই বছরও এরকম একটা সুন্দর প্যান্ডেল আমাদের উপহার দিতে চলেছে। আর যেখানে দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের গায়ে যে বাঁশগুলো দিয়ে রেডি হচ্ছে সেটা কিন্তু পুরো ভালোভাবে বাঁধন দিয়ে তৈরি করা হয়েছে। পুরো পরপর দেখতে পাচ্ছ একটার পর একটা বাঁশ দিয়ে পুরো বাঁধন দিয়ে ভালো করে রেডি করা হয়েছে, যাতে কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয়। তো এই হচ্ছে তোমাদের এদিকেও দেখতে পাচ্ছ খুব ভালো করে বাঁধন দিয়ে পুরো প্যান্ডেলের স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, যাতে কোনো রকম কোনো খারাপ পরিস্থিতি এখানে সৃষ্টি না হয়। তো এই হচ্ছে তোমাদের ওপরের যেখানে বাঁধন দিয়ে তৈরি করা হয়েছে সেখানের ভিউ। তো আমরা কিন্তু এখন যেখানে ঠাকুর থাকবে সেখানে এন্টার করে ফেলেছি। এই হচ্ছে রাস্তা, এই রাস্তায় কিন্তু তোমাদের পুরো লাইটিং দিয়ে সাজানো হবে। আর এই বছর কিন্তু দুর্গা মায়ের যে গায়ে সোনা থাকবে সেটা কিন্তু এর আগের বছরের থেকেও বেশি হবে। তো এই হচ্ছে তোমাদের সেই প্যান্ডেল তৈরির প্রস্তুতির কাজ, যেখানে দেখতে পাচ্ছ ওপরে খুব কষ্ট করে কিন্তু এখানে যারা কাজ করে তারা কাজ করছে। এই হচ্ছে সব দড়ি পড়ে আছে।
দড়ির কোনো অভাব নেই, বাঁশের কোনো অভাব নেই। ওখানে দেখতে পাচ্ছ, ওখানে নিয়ে গিয়েও দেখাবো তোমাদের। এই হচ্ছে যেখানে তোমাদের মণ্ডপ, যেখানে ঠাকুর বসবে সেই হচ্ছে জায়গা, যেখানে ওপরে সবাই কাজ করছে। তো এই হচ্ছে চারিদিকের ভিউ। তো এই হচ্ছে টোটাল ভিউ। এখন দাঁড়িয়ে আছি আমি যেখানে মণ্ডপ হবে সেইখানে। প্যান্ডেল তৈরির আগে যে বাদিকে একটা জায়গা আছে, এই বাদিকে কিন্তু তোমাদের কাঠ মানে পরিষ্কার করার কাজ চলছে, যাতে যারা কাজ করছে তাদের হাতে পায়ে লেগে না যায়। পরিষ্কার করা হচ্ছে, বাঁশ নিট অ্যান্ড ক্লিন করা হচ্ছে পুরো, দেখতে পাচ্ছ, যাতে এই বাঁশের খোঁচায় কারুর আঘাত না লাগে। এখানে দেখতে পাচ্ছ কাকা এখানে বাঁশ পরিষ্কার করছে, আর এখানে কিন্তু উইলিয়াম দাও আছে। এই হচ্ছে তোমার এটা প্যান্ডেলের পাশে রেডি হচ্ছে, রেডি হয়ে তারপর এখানে নিট অ্যান্ড ক্লিন বাঁশ রাখা হচ্ছে। রাখার পরে কিন্তু এরা এখানে কাজ করছে। আর এখানেও কিন্তু বাঁশ রাখা আছে, এটা প্যান্ডেলের বাঁ সাইডে। এখানে দেখতে পাচ্ছ এত দড়ি রাখা আছে যে আরো কত বাঁশ এখানে আসবে এবং এই দড়িগুলো কাজে লাগবে। এখানে একজন কাকা কাজ করছে, কাঠামের বাটামের কাজ করছে। এই বাটামগুলো একটা দুটো কিছু রেডি হয়েছে। আর এখানে কিন্তু পুরো বাটামের কাঠ এনে রাখা আছে। আর এখানে এদের যারা কাজ করছে তাদের সব গাড়ি ফাড়ি রাখা আছে, ওখানে খাওয়ার ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে কাঠ, বাটামের কাঠ যেখানে রাখা হয়েছে, পুরো ঢাইভাবে এখানে সাজানো হয়েছে বাটামের কাঠ। আর এইখানে দড়ি, আর এখানে যারা কাজ করছে। আর এই হচ্ছে এখানে পুরো দড়ি লাটকে লাট সাজানো হয়েছে, যেখানে বাটামেরও কাজ হচ্ছে, বাঁশেরও কাজ হচ্ছে, অল টোটাল। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো মানে প্যান্ডেল এই কদিনে এরম ভাবে স্ট্রাকচার দাঁড় করিয়েছে। এটা কল্যাণী আইটিআই মনে ইউনিয়ন ক্লাবের যারা কাজ করে তাদের পক্ষে সম্ভব এরম ভাবে এত কম দিনে এরকম একটা স্ট্রাকচার দাঁড় করানো। তো বৃষ্টি না হলে আরো মনে হয় কিছুটা কাজ আগাতো। তো এই হচ্ছে কাকা এখানে বাটামের কাজ করছে। তো কাকার কাছ থেকে শুনে নেবো, কাকা এই ওপরের ছাউনি করতে কতদিন টাইম লাগবে?
এখনো পনেরো দিন মতো টাইম লাগবে।
পনেরো দিন ছাউনি কমপ্লিট হয়ে যাবে? ছাউনির পর কি মানে লাইটের কাজ হবে নাকি বাটাম দিয়ে কোনো?
বাটামের কাজ আছে, তারপরে বিভাগে যেসব কাজগুলো হবে, তারপরে আপনার হচ্ছে পাকাটি, কদবেলের খোসা, মেহগনির খোসা, এইসব ধরনের দিয়ে কাজ হয়।
মানে পুরো প্যান্ডেলটা কি দিয়ে তৈরি হচ্ছে, মেনলি কি দিয়ে তৈরি হচ্ছে?
মেনলি ইয়ে পিলার করে আপনার নানান রকমের ওই কদবেলের খোসা, পাকাটি পাকাটি কাটিং করে ডিজাইন করতে হবে, তারপরে মেহগনি ফলের খোসা, এইসব দিয়ে তৈরি হয়।
ওর ওপরে তারপর হচ্ছে লাইটিং এর কাজ হবে,
তারপরে লাইট, লাইটটা সম্পূর্ণ আলাদা আলাদা লাইট,
মানে সাদার মধ্যে লাইটটা একদম পুরো খেলবে।
লাইটটা খেলবে।
তো এখন বাজে বিকেল পাঁচটার কাছাকাছি, আর বৃষ্টি নেই বলে এখনো কিন্তু কাজ চলছে। যদি বৃষ্টি চলে আসে কিন্তু তাহলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে। কালকে যেমন বৃষ্টি হয়ে গেছিল, আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু এখনো হয়নি। ভগবানের আশীর্বাদে এখানে কাজ পুরোদমে চলছে। তো চলো আমরা এখন প্যান্ডেলের যে মানে বাদিকের অংশ সেখানে ছিলাম, এবার কিন্তু এইখান দিয়ে দেখাচ্ছি তোমাদের প্যান্ডেল কিভাবে এখানে এত তাড়াতাড়ি এই অল্প দিনে এখানে রেডি করা হয়েছে। পুরো দেখতে পাচ্ছ চারিদিক দিয়েই কিন্তু যেখানে পুরো প্যান্ডেলের বাঁশের কাজ মানে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাঁধন খুব ভালো করে দেওয়া হয়েছে, পুরোটা দেখে নাও। এটা হচ্ছে বাদিকের ভিউ। আর এখানে কিন্তু এখনো প্রায় অনেকেই কাজ করছে। এখন মোটামুটি প্রায় রাত্রি পর্যন্ত তো কাজ হবেই আশা করা যায়। তো আমরা যখন আরো কদিন পরে আসবো তখন কিন্তু এখানে প্রায় অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখন যাব আমাদের ডান দিকের যে জায়গাটা, এখানে কিন্তু সেরকম কাজ হচ্ছে না। এখানে কিন্তু শুধু বাঁশ রাখা হয়েছে আর এখানে দড়ি ঝোলানো হয়েছে, দড়ি দিয়ে বাঁশগুলো কিন্তু ওপরে তোলার জন্য এখানে দেখতে পাচ্ছ সব বাঁশ রাখা হয়েছে। আর এর আগে কিছুদিন আগে কিন্তু মাঝখানে সব বাঁশের ইয়ে করা হয়েছিল, সেই বাঁশ দিয়েই কিন্তু এই প্যান্ডেলটা পুরো রেডি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ক্রস চিহ্ন দিয়ে পুরো ব্রাশ একদম লাগানো হয়ে গেছে। মানে এই মুহূর্তে পুরো প্যান্ডেলে বাঁশের কাজ কিন্তু প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের উইলিয়াম দাকে, উইলিয়াম দা এই বছরের ভাবনা এই মানে সিনবিয়াম প্যাগোডা, এটা কার মানে অনুপ্রেরণায় এটা সম্ভব হলো?
লুমিনাস ক্লাবের এবার তেত্রিশতম বর্ষে আমরা যখন আলোচনায় বসি, লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি এবং আমি, তো আমরা এখানে অনেক নাট মন্দির করেছি, টাওয়ার করেছি, বিভিন্ন মন্দির করেছি। তো আমরা প্যাগোডা টাইপের মন্দির আমরা এখানে হয়নি এবং অন্য জায়গাও প্যাগোডা টাইপের খুব কম হয়েছে। আমরা চিন্তা ভাবনা করলাম এবার রাউন্ড শেপের মধ্যে প্যাগোডা মন্দিরটাকে আমরা উপস্থাপনা করব।
এবং লাইটিংটা সঙ্গে রাখবো, যার জন্য আমরা সাদা টেম্পল মানে হোয়াইট টেম্পলের মধ্যে এই বৌদ্ধ মন্দির সিংহ মন্দিরটা আমরা চুজ করেছি।
মানে এই লাইটের কাজ তো এর আগের বারের ন্যায় এই বছর তো লাইটের কাজ প্রচুর মানে প্রচুর পরিমাণে হতে চলেছে, মানে এই সাদা যেহেতু প্যান্ডেল।
হ্যাঁ, লাইটের কাজ, লাইটের কাজটা হচ্ছে, ওটা কমিটি কথা বলছে লাইট লাইটম্যানের সঙ্গে, এবং কীভাবে লাইট দিয়ে সাজানো যায় সেই আলোচনাও আমাদের চলছে।
আর এই বছর যে আমাদের মা দুর্গা, ওনাকে কত কেজি সোনা দিয়ে সাজানো হচ্ছে?
গতবার যা ছিল, এবার একটু ঠাকুরটা বড়, হয়তো আর পাঁচ দশ কেজি সোনা বেশি থাকে।
পাঁচ দশ কেজি সোনা আরো বেশি হবে। তো কবের মধ্যে ঠাকুর আনার চিন্তা ভাবনা হয়েছে?
ঠাকুর আমাদের মহালয়ার আগে ঢুকে যায়।
মহালয়ার আগে।
হ্যাঁ, যেহেতু আমাদের উদ্বোধনটা টার্গেট থাকে আমাদের মহালয়, সেই হিসাবে মহালয়া দু চার দিন আগে আমাদের ঠাকুর।
আর আমাদের এই যে প্যান্ডেল তৈরি হয়েছে, এই প্যান্ডেল কবের মধ্যে পুরো ফুলফিল কমপ্লিট হয়ে যাবে?
ওই আমরা যেহেতু মহালয়াতে মহালয়ার দিনে যে উদ্বোধন হয়, সেহেতু আমাদের মহালয়ার একদিন আগেই আমাদের মণ্ডপ ছেড়ে দিতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, উনি দেখা গেল মহালয়ার দিন হলো না, একদিন আগে বা পরে ডেট দিলে আমাদের সেই ডেটে।
মানে এই বছর নতুন কি আমাদের জন্য থাকছে? যা যারা দর্শক আছে, যারা আসছে অনেক দূর দূর থেকে, এর আগের বার এসেছিল, এবছরও আসবে। তো যেদিন উদ্বোধন হয় সেদিন কিন্তু প্রচুর মানুষের ভিড় করে। এই বছর নতুন কি কিছু থাকছে তাদের জন্য, নতুন কিছু আকর্ষণ?
দেখো, এটা সম্পূর্ণ কমিটির ব্যাপার, ক্লাবের ব্যাপার। আমি যেহেতু মণ্ডপ শিল্পী, মণ্ডপের বিষয় নিয়ে আমি বলতে পারি, ওই আদার্স প্রসঙ্গ যেগুলো আছে সেগুলো কমিটির কাছে আলাদা।
হুম। আর এর আগের বছর যে সামনে সুন্দর জলারাশি বা ঝর্ণা টাইপের করা হয়েছিল আলাদা করে, তো ওরকম কিছু কি থাকছে?
না, ওটা থাকছে, ওটা আমাদের পার্মানেন্টলি ওখানে করা আছে। আমরা পুজোর সময় ওটাকে আবার কিছু কারুকার্য করে ওটাকে আবার নতুনভাবে তুলি।
এর আগের বছর কিন্তু স্পেসটা একটু কম ছিল, এর আগের এই বছর স্পেসটা একটু গোল যেহেতু সেই জন্য বেড়েছে, এবছর অনেকটাই বেড়েছে।
এবার অনেকটাই বেড়েছে,
আর ঠাকুর যেখানে থাকবে সেখানের জায়গাটাও কিন্তু অনেকটাই মনে হচ্ছে চওড়া হয়েছে এর আগের বছরের ন্যায়।
এবার চওড়াও হয়েছে, এবার হ্যাঁ লম্বাও হয়েছে, অনেক বড় হয়েছে।
মানে এই বছর একটা প্যান্ডেলের দিক থেকে, লাইটিং এর দিক থেকে, ঠাকুরের সোনার গায়ে যে মার সোনা থাকবে সেই দিক থেকে একটা নতুন আকর্ষণ আশাই করা যায়।
অবশ্যই, কারণ কি প্রতি বছরই আইটিআই লুমিনাস ক্লাবের এত চাপ বাড়ছে দর্শনার্থীদের, কারণ প্রতি বছরের রেকর্ড পরের বছর রেকর্ডে ভেঙে যাচ্ছে, এত সমাগম জনসমুদ্র, যার জন্য সবকিছু চিন্তা মাথায় চিন্তা রেখেই আমাদের এই জায়গাগুলো সব বড় স্পেসগুলো বড় রাখতে হচ্ছে।
স্পেসগুলো বড় না রাখলে এর আগের বার যা সমাগম হয়েছিল তার দিয়ে বেশি হবে।
দেখুন, আপ- আপনারা তো বিভিন্ন প্যান্ডেলে যান, আমার এত বড় মডেলের মানে মন্দিরের ভেতরে স্পেস আশা করি খুব কম প্যান্ডেলে ভেতরে এত বড় স্পেস পাওয়া যায়।
হুম না, এই বছরে এই প্যান্ডেলে প্রথম এত বড় স্পেস আমি দেখতে পেলাম। এসেই প্রথমেই দেখলাম এই বড় স্পেসটা অনেক বড়, প্লাস বাইরেও অনেকটা জায়গা নেওয়া হয়েছে। এর জন্যই তোমাকে জিজ্ঞেস করা যে এই বছর।
এবার এবার ওই যা- যা দর্শনার্থীদের কথা মাথায় রেখেই এগুলো করা হয়েছে।
তো thank you William দা আমার সঙ্গে টাইম দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো চলো তোমাদের সঙ্গে কিন্তু পুরো শেয়ার করে দিলাম এই বছরের কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল এবং যে পুজো মণ্ডপের যে দায়িত্বে আছে উইলিয়াম দা, তার সাথেও কথা বলে সবকিছু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো আর একবার লাস্ট দেখে নাও কল্যাণী আইটিআই মোড়ের মায়ানমারের সিম্বিয়ন প্যাগোডার কায়দায় তৈরি এই কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেলটি, যেখানে অসাধারণ একটা ভিউ কিন্তু এখনই ফুটে উঠেছে। যেহেতু গোল, তার জন্য কিন্তু এখানে অসাধারণ একটা ভিউ এখনই ফুটে উঠেছে। এবার পুরো কাজ হলে, ওপরে ছাউনি হলে, আর যে কাকা তৈরি করছে তার কাছেও, তার কাছ দিয়েও কিন্তু শুনলাম যে কি কি হতে চলেছে। তারপর পুরো প্যান্ডেল রেডি হয়ে গেলে হোয়াইটের ওপরে লাইটিং যখন পড়বে সন্ধেবেলায় একটা অসাধারণ দৃশ্য কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল যারা দর্শনার্থী আছে তাদের দিতে চলেছে। হয়ে যাও কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের এই প্যান্ডেল দেখার জন্য। আশা করি তোমরা অবশ্যই এই প্যান্ডেলে ভিজিট করবে এবং প্রতি বছরের ন্যায় এই বছরে কিন্তু বড় স্পেস করা হয়েছে দর্শনার্থীদের কথা মাথায় রেখে, কারণ প্রতি বছরের ন্যায় এই বছর কিন্তু আরো লোক বাড়বে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় মা দুর্গা বলে দু হাজার পঁচিশ সালের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের যাত্রা শুভ হোক এই কামনাই করি। চলো tata, good bye, good evening, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।